এই ছেলেটা একশো টাকার জন্য তার মায়ের চিকিৎসা করতে পারতেছে না, আর আপনি বাবার বাবার টাকা পায়া দশ মিনিটে দুই লক্ষ টাকা নষ্ট করে ফেলছেন। আপনি মানুষ?
আজকে এক লাখ টাকা ঢুকায় নিয়ে আইছি, আজকে এক লাখে যেভাবেই হোক আজকে তিন লাখ টাকা করতে হবে। বসবো কই? এখানেই বসি, এখানে দাঁড়াও তুমি দোস্ত, এখানে দাঁড়াও। আজকে এক লাখ টাকা নিয়ে বসলাম, এক লাখে তিন লাখ হবে, যেভাবেই হোক টাকা আমার উড়াইতেই হবে আজকে। নে, একের মধ্যে বিশ হাজার টাকা লাগাই দিলাম। এক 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 এক, ইয়েস, এক পাইছি, ইয়েস, এক পাইছি, ইয়েস, এক্স। এবার ফাইভে তিরিশ হাজার, five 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 five, ইস, ফাইভটা লাগলো না, শেষ, তিরিশ হাজার শেষ। এবার দশ, এক লাখ টাকা, এবার দশে এক লাখ টাকা, দশ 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 দশ, ইয়েস, দশ, ইয়েস ইয়েস, দশ পাইছি। চল দোস্ত, এখন আমরা হোটেল থেকে খায়া খাওয়া দাওয়া করে আসি, চল। দশ লাখ টাকা পাইছি, বাস। খাওয়া দাওয়া করছি, এবার না এদিকে বসি, এবার দেখি কি হয়। এবার আবার এবার দৌড় দিলাম পঞ্চাশ হাজার, এক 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 এক, ইস, একটু জন্য লাগলো না, ইস, একটু জন্য লাগলো না। এবার দুয়ে পঞ্চাশ হাজার, দুই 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 দুই, ইস, এটাও লাগলো না। দুই লাখ থেকে এক লাখ টাকা চলে গেছে, আর এক লাখ আছে। এই এবার কি হবে হবে, এক লাখ টাকা মারে দেবো, এবার এক লাখ টাকা মারে দেবো, কি হবে হবে। দশের মধ্যে দশ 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 দশ, এখন কি হবে? দুই লাখ টাকা যে চলে গেছে, এখন কি হবে? দুই লাখ টাকা লস, কি করব এখন?
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এখানে বসে আছেন কেন?
আরে ভাই বসে আছে, সেটা কি আপনাকে বলতে হবে?
না জিজ্ঞেস করলাম, আমি এই এদিকে গেছিলাম, তো আমি একটু বসি। হ্যাঁ বসলাম একটু। কি হাল অবস্থা আপনার, কেমন আছেন?
ভাই ভালো নাই।
টেনশন টেনশন মনে হচ্ছে, কাহিনী কি?
এবার মোবাইলে দুই এক লাখ টাকা ভরে আনলাম, দুই লাখ টাকা এক লাখ টাকা লাভ হয়েছে, দুই লাখ ছিল, দুই লাখ টাকা এখন লস,
দুই লাখ টাকা লস।
সেই জন্য ভালো লাগতেছে না ভাই।
লস
জানতো জানতো আপনি আপনি জানতো ভাই।
না শোনেন, আপনার নামে আমি এই এলাকাতে, আমার যেহেতু ওই পাশের সমাজে আমি ইমামতি করি, এই যে আমার দিকে তাকান, আপনার নামে আমি অনেক রিপোর্ট শুনছি যে এই ছেলেটা খুব মানে আজে বাজে খেলা খেলে, বাজি বাজি ধরে, এহেন করে তেন করে, জুয়া খেলে, এগুলো অনেক শুনছি। কিন্তু আজকে আমি স্বচক্ষে যা দেখলাম, এটা আসলে আপনার কাছ থেকে আশা করি নাই। কত কতটুকু সময়ে কত টাকা লস দিয়েছেন বললেন?
ভাই টাকাটা আমি লস দিয়েছি ভাই, সত্যি কথা বলতে দশ মিনিটও লাগে নাই,
দশ মিনিটে কয় লাখ? দুই লাখ।
দুই লাখ টাকা শেষ
দশ মিনিটে আপনি দুই লাখ টাকা লস দিছেন। আপনি কি আপনি কি মানে আপনি কি আমি কি বলবো আপনাকে বুঝতে পারতেছি না। দশ মিনিটে আপনি দুই লক্ষ টাকা লস দিছেন। আচ্ছা দুই লক্ষ আপনি ইনকাম করেন কত মাসে বলেন দেখি? আপনার ইনকাম কত? আপনি কত টাকা ইনকাম করেন? এই দুই লক্ষ টাকা যে আপনি লস দিচ্ছেন, এটা কি আপনার বাপের টাকা না আপনার টাকা? হ্যাঁ,
ভাই। এটা তো আমার বাবার টাকা আনে লস দিয়ে দিছি।
তাই আপনার বাপের টাকা দিয়ে আপনি খেলে ফুরাইলে হবে? আপনি ইনকাম করে, কষ্ট করে ইনকাম করে দেখেন কেমন লাগে। আমি এতদিন মানুষের কাছে শুনছি আপনি খেলেন, কিন্তু আজকে বাহ্যিক দৃষ্টিতে আমার স্বচক্ষে যা দেখলাম, আসলে আমার তো এখন টেনশনে মাথা ঘুরতেছে। দুই লক্ষ টাকা আপনি দশটা দশ মিনিটে লস দিয়েছেন। আসেন আপনাকে আমি একটা জিনিস দেখাই, উঠেন উঠেন, রাগ করেন না, আপনাকে একটা জিনিস দেখাই আমি, আসেন।
না না যান, জিনিস দেখা লাগবে আপনি যান,
আরে আসেন আসেন, আমি দেখাচ্ছি, আসেন একটা জিনিস দেখাই আপনাকে, এদিক দিয়ে আসেন। আপনি দশ মিনিটে দুই লক্ষ টাকা নষ্ট করছেন, আপনি মানুষ হতে পারলেন না। এতদিন মানুষের কাছে আমি শুনছি। দেখেন হাত ছাড়বো কেন আপনাকে?
হাত ছাড়েন।
আপনি হাত ছাড়ার মতো মানুষ? এই দেখেন এখানে একটা ছেলে, এই দেখেন ছেলেটা, এই এই বাবু, এই ছেলেটা আপনি ওখানে দশ মিনিটে দুই লক্ষ টাকা নষ্ট করছেন।
ব্যবস্থা করে দেন।
আর এই ছেলেটার মায়ের, তোমার মায়ের কি হয়েছে বাবু?
জ্বর, সর্দি, কাশ,
জ্বর সর্দি কাশ, ওষুধ কিনতে কয় টাকা লাগে?
একশো টাকা লাগে।
একশো টাকা তোমার কাছে নাই?
না।
এই ছেলেটার, এদিকে আসো তুমি, এই পিসা তুই এখানে দাঁড়া, তোদের বিচার হবে আজকে। এই ছেলেটা একশো টাকার জন্য তার মায়ের চিকিৎসা করতে পারতেছে না, আর আপনি বাবার বাবার টাকা পায়া দশ মিনিটে দুই লক্ষ টাকা নষ্ট করে ফেলছেন। আপনি মানুষ? আপনি মেয়ে মানুষ? আপনি চাইলেও এই ছেলেটাকে একশো টাকা দিতে পারবেন এখন? পারবেন না। কারণ কি? আপনি টাকার মায়া বুঝেন না। এই দেখেন টাকার টাকা কাকে বলে, এই দেখেন শুনেন, টাকা কি জিনিস শুনেন। একশো টাকার জন্য ছেলেটা এখানে কান্না করতেছে, তার মায়ের জ্বর সর্দি মাথা ব্যথা হয়েছে।
তার মায়ের জ্বর সর্দি মাথা ব্যথা হয়েছে, একশো টাকা তার কাছে নাই, আর আপনি দশ মিনিটে দুই লক্ষ টাকা নষ্ট করে ফেলছেন। আমার চোখের সামনে আমি দেখলাম, আমি তো আজকে হাতে নাতে আপনাকে ধরছি। আপনার নামে গ্রামের সর্দারের কাছে বিচার দিব আমি, আপনার নামে মেম্বারের নামে বিচার দিব। এই সমাজের মধ্যে আপনার আপনাদের মতো কিছু ছেলে ফেলে সমাজের মধ্যে সকল ছোট, এই ছোট বাচ্চা, এই বাচ্চাটার বয়স কয়দিন? আপনার সাথে যে এই বাচ্চাটাকে রাখছেন, দুই দিন পরে এই বাচ্চাটা খেলা শিখবে না? শিখবে না নাই বলেন আপনি আমাকে? শিখবে না নাই বলেন?
তো হুজুর ঠিক আছে হুজুর, আমি জিনিসটা ভুল করে ভুল করে ফেলছি।
হুজুর টুজুর বুঝি না, আপনি আপনার নামে বিচার হবে, আপনার নামে বিচার হবে। এই বাবু আসো, তোমার মায়ের যত চিকিৎসার খরচ আমি দিব ইনশাল্লাহ। তোমার মা, তোমার মায়ের জন্য সবাই দোয়া করবো আমরা, মসজিদে নামাজ পড়ে দোয়া করবো, তোমার মায়ের অসুস্থ ভালো হবে। আর আজকে এখনই গিয়ে তোমার মায়ের চিকিৎসার জন্য আমি তোমাকে টাকা দেবো, চলো ওষুধ কিনে দেবো। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এরপর থেকে আমি ইমাম সাহেব সমাজের, আমি যদি আপনাদেরকে আমার সমাজে কোনো জায়গায় দেখছি বসে এরকম মোবাইলে গেম খেলছেন, তো আপনাদের ওই দিন আপনাদের এলাকায় মনে করবেন শেষ দিন, এর পরের দিন থেকে আপনার এলাকায় আর থাকতে পারবেন না। ভালো থাকবেন, গেলাম।
আপনারা যারা এখনো অনলাইন জুয়ায় আসক্ত, আমি তাদেরকে পায়ে হাত দিয়ে বলবো যে আপনারা এই পথ থেকে বেরিয়ে আসুন, নাহলে আপনার জীবন যৌবন সব আপনার নষ্ট হয়ে যাবে। আপনার স্ত্রী সন্তান কোথায় আপনি নিজেও জানবেন না। তবে আপনাদের পায়ে হাত ধরে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা এটা থেকে বেরিয়ে আসেন, নাহলে আপনাদের অবস্থা হবে ভয়াবহ।